আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইউক্রেনীয় গ্রাম দখল রুশ বাহিনীর, পশ্চিমাদের সতর্ক করলেন ভ্লাদিমির পুতিন। জানিয়ে দেব, উত্তর কোরিয়াকে বিমান প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্র দিয়েছে রাশিয়া। এরপরে রয়েছে আইসিসির রায়কে অশ্রদ্ধা, নেতানিয়াহুকে হাঙ্গেরি সফরের আমন্ত্রণ ভিক্টর আরবানের। সর্বশেষ জানিয়ে দেব, মার্কিন নিষেধাজ্ঞার মুখে রাশিয়ার 50টিরও বেশি ব্যাংক। ইউক্রেনীয় গ্রাম দখল নিল রুশ বাহিনী, পশ্চিমাদের সতর্ক করলেন ভ্লাদিমির পুতিন। টানা 33 মাস ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। 2022 সালের ফেব্রুয়ারিতে এই সংঘাত শুরু হওয়ার পর থেকে পূর্ব ইউরোপের এই দেশটি বিভিন্ন শহর, গ্রাম নিজেদের দখলে নিয়েছে রুশ বাহিনী। সম্প্রতি পূর্ব ইউক্রেনীয় একটি গ্রাম দখলে নেওয়ার দাবি জানিয়েছে রুশ বাহিনী। গতকাল বৃহস্পতিবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই তথ্য জানিয়েছেন। এই যুদ্ধ নতুন করে আরও একটি গ্রাম দখলে নিল রাশিয়ার জন্য একটি অগ্রগতি। ডেলোনে নামে একটি গ্রামের অবস্থান দোনেস্ক অঞ্চলে। গ্রামটি রাশিয়ার দখলে যাওয়ার বিষয়টি অবশ্য স্বীকার করেনি ইউক্রেনীয় জেনারেল স্টাফ। তবে এই ঘটনা নিয়ে বার্তা সংস্থা রয়টার্স কোনো পক্ষের দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। অবশ্য ইউক্রেনের জনপ্রিয় ডিপ স্টেট নামের সামরিক ব্লগে বলা হয়েছে, রাশিয়ার কাছে গ্রামটির পতন ঘটেছে। ডিপ স্টেটের ব্লগে বলা হয়েছে, ইতিমধ্যে গ্রামটিতে রাশিয়ার পতাকা উত্তোলন করা হয়েছে। শত্রুরা রুশ বাহিনী গ্রামটির সব অংশে অবস্থান নিয়েছে। এদিকে গতকালই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনের সংঘাত বৈশ্বিক যুদ্ধের বৈশিষ্ট্য রয়েছে। এই সংঘাতে ইউক্রেনের পশ্চিমা মিত্র দেশগুলোতে রাশিয়ার হামলা চালানোর বিষয়টি তিনি উড়িয়ে দিচ্ছে না। ইউক্রেনের সামরিক বাহিনীর প্রতিবেদনে গ্রামটির অবস্থান এমন একটি এলাকায় উল্লেখ করা হয়েছে, যেখানে রুশ বাহিনী গত 24 ঘন্টায় অনেকবার ইউক্রেনীয় প্রতিরক্ষা ব্যূহ ভেঙে ফেলা হয়ে চেষ্টা করেছিল। এলাকাটিতে সশস্ত্র সংঘাত চলছিল। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বৈশ্বিক ইউক্রেন যুদ্ধের কিয়েভের পশ্চিমা মিত্রদের বিরুদ্ধে রাশিয়ার হামলা চালানোর বিষয়টি নাকচ করেনি। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। পুতিন গতকাল বলেন, একটি বৈশ্বিক যুদ্ধের বৈশিষ্ট্য রয়েছে ইউক্রেন সংঘাতে। এই সংঘাতে ইউক্রেনের পশ্চিমা মিত্রগুলোতে রাশিয়ার হামলা চালানোর বিষয়টি তিনি উড়িয়ে দিচ্ছেন না। ইউক্রেনে নতুন রুশ ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক হামলার পর পুতিনের কাছ থেকে এমন সতর্ক বার্তা এলো। গতকাল ইউক্রেনের পূর্বাঞ্চলীয় নিপ্রো শহরে নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় রাশিয়া। ইউক্রেনের দাবি, রাশিয়ার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে এই হামলা চালিয়েছে। তবে পরবর্তী সময়ে মস্কোর পক্ষ থেকে বলা যায়, এই নতুন প্রজন্মের ইন্টারমিডিয়েট পাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক হামলা চালিয়েছে তারা। এই পাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ সাধারণত ৫,০০০ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে।
এদিকে উত্তর কোরিয়াকে বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র দিয়েছে রাশিয়া। ইউক্রেনের বিরুদ্ধে লড়তে উত্তর কোরিয়া রাশিয়ায় সৈন্য পাঠিয়েছে, বিনিময়ে রাশিয়ান বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন সামরিক সরঞ্জাম সরবরাহ করছে। দক্ষিণ কোরিয়ার শীর্ষ নিরাপত্তার উপদেষ্টা শুক্রবার এই তথ্য জানিয়েছেন। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া অভিযোগ করছে, উত্তর কোরিয়া ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়াকে 10,000-এরও বেশি সৈন্য সরবরাহ করছে। বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপের মাধ্যমে কিম জং উন তার সৈন্যদের জন্য উন্নত প্রযুক্তির এবং যুদ্ধের অভিজ্ঞতা অর্জন করতে চাইছেন। সিউলের নিরাপত্তা উপদেষ্টা শিন অন শিক জানিয়েছেন, পিয়ংইয়ংয়ের দুর্বল বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য রাশিয়া ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে। এছাড়া উত্তর কোরিয়ার অর্থনৈতিক সহায়তা স্যাটেলাইট প্রযুক্তির উন্নয়নে কাজ করছে। বিশেষজ্ঞদের মতে, উত্তর কোরিয়া এই সহযোগিতার মাধ্যমে সামরিক প্রযুক্তি, নজরদারি স্যাটেলাইট এবং সাবমেরিন তৈরির প্রযুক্তি লাভ করার চেষ্টা করছে। জুন মাসে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছেন। এই চুক্তি অনুযায়ী এক পক্ষ আক্রমণের শিকার হলে অপর পক্ষ তাৎক্ষণিক সামরিক সহায়তা দেবে। রাশিয়া উত্তর কোরিয়ার এই ঘনিষ্ঠতা বিশেষজ্ঞদের মতে পিয়ংইয়ংয়ের পররাষ্ট্রনীতিতে নতুন মোড় এনেছে। চীনের উপর নির্ভরতা কমিয়ে রাশিয়ার সাথে সামরিক অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে চাইছে উত্তর কোরিয়া। সম্প্রতি মস্কো সফরকালে উত্তর কোরিয়ার পররাষ্ট্রমন্ত্রী চোয়ে সান হুই রাশিয়ার প্রতি দৃঢ় সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেছেন। তিনি রাশিয়া ইউক্রেন অভিযানকে পবিত্র সংগ্রাম আখ্যা দিয়ে পুতিনের নেতৃত্বের প্রশংসা করেছেন। এদিকে দক্ষিণ কোরিয়া দীর্ঘদিন ধরে কিয়েভকে অস্ত্র সরবরাহে বিরত থাকলেও সাম্প্রতিক পরিস্থিতি তাদের এই নীতিতে পরিবর্তনের সম্ভাবনা দেখা দিয়েছে। এদিকে আইসিসির রায়কে অশ্রদ্ধা জানিয়ে নেতানিয়াহুকে হাঙ্গেরি সফরের আমন্ত্রণ জানিয়েছে ভিক্টর আরবান। ইসরায়েলের প্রধানমন্ত্রীকে হাঙ্গেরিতে আমন্ত্রণ জানিয়েছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান। বুধবার নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেফতারি পরোয়ানার মধ্যেই এই বিতর্কের জন্ম দিয়েছে। শুধু তাই নয়, আন্তর্জাতিক ন্যায় বিচারের বিষয়ে হাঙ্গেরির অবস্থান এবং ইসরায়েলের সাথে ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়ে প্রশ্ন তুলেছে। আরবান বলেছেন, তিনি গ্যারান্টি দেবেন যে হাঙ্গেরির মাটিতে তিনি নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানা কার্যকর হবে না, অর্থাৎ তার সরকার এই রায়ের বিধান মানবে না। একই সঙ্গে নেতানিয়াহুকে পর্যাপ্ত নিরাপত্তার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। শুক্রবার আজ এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে Times of Israel. Urban Donald ট্রাম্পের মতো তার জাতীয়তাবাদী মতামত এবং নেতানিয়াহুর প্রতি তার সরকারের ধারাবাহিক সমর্থনের জন্য পরিচিত।
এছাড়া নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির পরোয়ানাকে ভুল বলেও উল্লেখ করেছেন তিনি। ইউরোপীয় ইউনিয়নের সদস্য হাঙ্গেরি আন্তর্জাতিক ফোরামে বিশেষ করে ইসরায়েলের সামরিক অভিযানের প্রেক্ষাপটে প্রায়ই নেতানিয়াহুর পাশে দাঁড়িয়েছে। আরবানের বর্তমান ইইউ সভাপতি। ইইউ সবসময় ইসরায়েলের আগ্রাসী নীতির সোচ্চার সমালোচক। হাঙ্গেরিকে ইইউ এর মধ্যে ইসরায়েলি অন্যতম শক্তিশালী মিত্র হিসেবে ভাবা হয়। এদিকে নেতানিয়াহু এবং দেশটির সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগে আইসিসির গ্রেফতারি পরোয়ানা জারির তীব্র সমালোচনা করেছে মিত্র যুক্তরাষ্ট্র। তবে আইসিসির এই রায়কে আইনি বিষয় হিসেবে সম্মান দেখানো উচিত বলেছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান বিষয়ক জোসেফ বোরেল। জোসেফ বোরেল বলেছেন, আদালতের রায় একটি আইনি বিষয়, এটি কোনো রাজনৈতিক বিষয় নয়। তার ভাষ্য, সদস্য দেশগুলোর উচিত গ্রেফতারি পরোয়ানাকে সম্মান করা, একই সঙ্গে এটি বাস্তবায়ন বহাল রাখা উচিত। জোসেফ বোরেল আরও বলেন, গাজার ট্র্যাজেডি বন্ধ করতে হবে। এদিকে মার্কিন নিষেধাজ্ঞার মুখে রাশিয়ার আরও 50টিরও বেশি ব্যাংক। 50টিরও বেশি রাশিয়ান ব্যাংক, সিকিউরিটিজ রেজিস্ট্রার্স এবং আর্থিক কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন ট্রেজারি বিভাগ। এর মধ্যে রাশিয়ার অন্যতম বৃহত্তম ব্যাংক গ্যাজপ্রম ব্যাংকের উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন ট্রেজারি বিভাগ। নিষেধাজ্ঞাগুলির মধ্যে রয়েছে মার্কিন আর্থিক ব্যবস্থার মাধ্যমে তার শক্তি সম্পর্কিত লেনদেন বন্ধ করা, আমেরিকানদের সাথে বাণিজ্য নিষিদ্ধ করা এবং মার্কিন সম্পদ জব্দ করা। মার্কিন এমন নিষেধাজ্ঞার পরও গ্যাজপ্রম ব্যাংকের দাবি, মার্কিনীদের এই ব্যবস্থাগুলির উপরও তাদের কার্যক্রমকে প্রভাবিত করতে পারবে না। এদিকে 50টিরও বেশি ছোট ব্যাংককে বৈশ্বিক অর্থায়নের রাশিয়ার প্রবেশাধিকার সীমিত করার জন্য অনুমোদন দেওয়া হয়েছে। রাশিয়ার ব্যাংকের উপর মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে ট্রেজারি সেক্রেটারি জ্যানেট ইয়েলেন বলেছেন, মার্কিন নিষেধাজ্ঞা এড়াতে রাশিয়ার প্রচেষ্টাকে রোধ করা হয়েছে এই নিষেধাজ্ঞার মাধ্যমে। অবশ্য জো বাইডেন প্রশাসন ক্ষমতা ছাড়ার আগে এসব নিষেধাজ্ঞা জারি হতে পারে, সেই ধারণা আগে থেকেই ছিল রাশিয়ার, যে কারণে খুব বেশি বিচলিত নয় তারা। কেননা তারা মনে করে ডোনাল্ড ট্রাম্পের আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণের পর এসব নিষেধাজ্ঞা উঠিয়ে নেবেন তিনি।